আজকে কোনো প্রকার গান দিয়ে এনিমি মারবো না, আজকে শুধু খুন্তা দিয়ে এনিমিদের অবস্থা খারাপ করে দেবো। আশা করি পারবারে। যে সামনে একটা এনিমি আছে, স্ক্যানারে দেখতে পেলাম, আমার দিকে আসছে প্লেয়ারটা। তা আমি এখান থেকে গানটা ফেলাই নিলাম এই জায়গাটায়। আর ও আমার এই ঘরের দিকে, এই যে ঘরে উঠছে। ও ভাই এখানে মেড কিট করে একদম পুরোপুরি এক ঠোয়ায় শেষ। এটা একদম অস্থির ছেলে মায়েরটা, ও বুঝতেও পারেনি বেচারা মায়েরটা খালে। তা তা এখন আমার এখান থেকে সামনের দিকে এগোতে হবে, এখানে আর থাকার লাইন নেই। এই জায়গাটা দেখছি পাঁচশো টোকেন ফেলাই রেখেছে কেউ, হয়তো আমার জন্য টোপ দিয়েছে। এই যে সামনের পর রয়েছে একটা প্লেয়ার, বেচারা একটুখানি ওয়েট করো, একটা ধাক্কা হবে। এই তো অস্থির একটা ধাক্কা লাগাই দিছে এই প্লেয়ারটারও। বেচারা কই ফায়ার দাও ফায়ার দাও, এই যে ফায়ার দিচ্ছে আরেকটা, আরে ধাক্কা হয়নি, কোনো ব্যাপার না, খুন তার একবারই খেয়েছে। এই যে আরেকটা, তিনটেই শেষ। ভাই সাহেব আমি হেডে মারার চেষ্টা করছি, তোর বারবার বডিতে লাগ দিয়ে আছে। তো এখান থেকে কোনো রকমে মেডকিটটা করে নিতে হবে, তারপরে আবার সামনে গন্তব্যস্থলে যাব। তা তার আগে এখান থেকে আগে আমি লেভেল ফোরের ভেস্ট হেলমেট কিনবো। তো এখান থেকে আমি আগে ভেস্টটা নিতে হবে। ইঞ্জেকশন দিছে, এক কথায় সবে ডিসকাউন্ট দিছে, তো ভরপুর লুট পাওয়া যাবে এখান থেকে। তা সবগুলোই কেনাকাটা করে নিচ্ছি, একবারে কেনাকাটা করবো যাতে দ্বিতীয়বার আমার আর শপে না আসা লাগে। তা আমার বারবার লুট উঠে যাচ্ছে ব্যাগের ভিতরে, এই জন্যই আগে যে আমার এইগুলোকে অফ করে নিতে হবে এই জায়গাতে, তার জন্য একটা সেফ জায়গা লাগবে, তাই ঘরটাই সব থেকে সেফ। এখান থেকে আগে আমার সেটিংয়ের ভিতরে ঢুকতে হবে, ঢুকার সাথে সাথে চলে আসতে হবে কই ওই পেন কই, ওই পেন পেয়েছি, পেয়ে গেলাম, গ্রেনেডও পেয়েছি। তার সাথে এখানে অ্যামো আছে, অ্যামোটা কি অফ করবো? অ্যামো তো অটোমেটিক মনে হয় উঠবে না গান না উঠা পর্যন্ত। আবার যদি গান উঠে যায় তাহলে তো আবার অ্যামো উঠে যেতে পারে, বলা যাচ্ছে না। কি করবো, অ্যামোটাও কি অফ করে দেবো নাকি? এখানে অ্যামোটাও অফ করে দিই, অ্যামো রেখে কোনো লাভ নেই, কারণ অ্যামো একবার উঠলি ব্যাগ ফুল হয়ে যেতে পারে। একটা গান দেখা যাচ্ছে ভুল করে উঠে গেল, তখন হচ্ছে আমার ব্যাগ ফুল হয়ে গেল। তো এই জন্যই আমি এখানে অ্যামোটারও অফ করে দেবো, কোনো প্রকার অ্যামো রাখবো না। তা তিনটে অফ করে দিলাম, আশা করি এই তিনটে অফ করে দিছি, আর কোনো সমস্যা হবে না। যে সামনে আর একটা প্লেয়ার, ভাই সাহেব একটা ধাক্কা মারতে যে মিস হয়ে গেল এই জায়গাটায় আমার। তো প্লেয়ারটার ধারে রয়েছে ভাই টু শাটার, ও তো আমার শর্ট রেঞ্জে আসছে না, ও লংয়ে লংয়ে ঘুরছে, আর আমার ধারে নেই গান। এখন আমি কি করব? আমার একটা ভুলে যাচ্ছে ফাঁকা মাঠে ফাইট নিয়ে। ভাই সাহেব দেখেছো কি চালাক প্লেয়ারটা। আ ভাই সাহেব এটা কোনো কথা, বাইরেতে থার্ড পার্টি করে এই প্লেয়ারটার এখানে মেরে দিয়েছে। তো এখন আমার কিন্তু পালাতে হবে, ওই প্লেয়ারটার এখন মাইর দেবো যে একদম অস্থির লেভেলে। তুমি একটুখানি ধৈর্য ধরো, আমি চলে এসেছি বেটা তোমার ধারে। এই যে ওপরে আছে প্লেয়ারটা, ফায়ার দিচ্ছ, দাও কোনো ব্যাপার না। আমি একটুখানি আগে সেভ করে নিই গাড়িটার, গাড়িটাকে আমার সেভ রাখতে হবে। আর এনিমিটার এমন জায়গাতে উঠে মাইল লাগাবো বুঝতেও পারবে না যে এই পাইতে উঠে এসে। ও ভাই বুঝে গেছে, ওইখান থেকে সরে গেছে। ভাই সাব এনিমি কি চালাক, ওই পাশে চলে গেছে, ওই মাথায় গেছে। ও বেচারা আমার দূরে দূরে যাচ্ছে, আর আমার ধারে মাত্র দুটো গোলাল, দুটো গোলাল দিয়ে মারতে গেলে শেষ বেলায় আমার নিজেরই টাফ হয়ে যাবে। কোনো রিস্ক নেওয়ার দরকার নেই, গাড়িটা নাও আর এখান থেকে পালাও আপনি দিয়ে, এছাড়া কোনো লাইন নেই।
তো এখান থেকে সবারই আগে পালাতে হবে আমার। এই যে ওপরে আবার দেখছি গ্যাঞ্জাম চলছে এই জায়গাটা, এক কথায় জটলা গ্যাঞ্জাম। তো এই জায়গাটায় আমি একটুখানি থার্ড পার্টি করবো, তার আগে বাইকটা একটু সাইড করে থুয়ে আসি। বাইকটা এই জায়গাটায় রাখা যাবে না, ওখানে রাখলে দেখা যাচ্ছে ফুটোই দিলে। তখন বাইকটা রেখে এখন আমি ওই জায়গাটায় যাবো। গ্যাঞ্জাম চলছে তো সেই গ্যাঞ্জাম দেখছি, মানে তিনটে সাইডে প্লেয়ার এখানে মারামারি করছে। এই যে একটা মিডদেশের ভিতরে। তা আমাদের কি গ্রেনেড আছে এখানে? গ্রেনেড দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিতে পারবো আমি প্লেয়ারটার। এটা জায়গা মতন যায়নি, এড়ে গেছে। ব্রাদার একটুখানি ওয়েট করো, তোমার ব্যবস্থা আমি করছি। কি রে, একটা গ্রেনেডও ড্যামেজ খেলে না, এদিকে আসলে না, ওইদিক গেছে। আরে ডাউন, ফ্রি কিল হবে ভাই সাহেব, এটার মার দেবো একটা অস্থির। আরে মিস হয়ে যায়। ও ভাই, তো এখান থেকে এই কিলটা আমি আর করতে পারলাম না, ভাবলাম এটা হয়ে যাবে নি, সাথে একটা কিল বেশি হবে নি। তা যাই হোক, আমার তিনটে কিল হয়ে গেছে এই জায়গাটায়। এখান থেকে এখন তাড়াতাড়ি করে সুপার ইনহেলার আর তার সাথে করে নর্মাল ইনহেলার এইগুলো নিয়ে নিচ্ছি, কারণ এইগুলো সবসময় ফাইট করতে কাজে আসে। যেখানে একটা প্লেয়ার, ও ভাই স্নাইপার প্লেয়ার, পালাও আগে এখান থেকে, কোনো রকমে থাকা যাবে না। স্নাইপার প্লেয়ারদের সাথে কোনো রকমে খাতের নেই আমার। আর স্নাইপার প্লেয়ার না মারলে আমার শান্তি হবে না। আগে কোন পাশে রয়েছে বেটা? ওই যে ওই পাশে রয়েছে, দেখে ফেলেছি। ওয়েট করো ব্রাদার, আসতে দাও। আরে আমার পিছন দিকে চলে গেছে আবার। এই যে আসছে, খাওয়া একটা খুন্তার টুকা। আরে খালে না ভাই সাব, ও ভাই একদম পুরোপুরি অস্থির একটা টুকা লেগে গেছে প্লেয়ারটার। প্লেয়ারটা একদম পুরোপুরি ফিনিশে, ডবল এ ডাব্লিউ এম ভাই সাব, এ তো পিরু প্লেয়ার ছিল। তা আমি এখানে এখন সুপার মেড কিট গুছাবো। এই জায়গাটায় দেখছি একটা সুপার মেডি আছে, তা আমি এখানে সুপার মেড কিট ফেললাম চারটে। আর ওই লুট বক্সে কয়টা সুপার মেড কিট আছে দেখা যাক। এই লুট বক্সে আছে কয়টা সুপার মেড কিট, কিরে দেখা যায় না কে? ওই লুট অফ করতেছি তো এই জন্য দেখা যাচ্ছে না। সাইডে সুপার মেড কিট পেয়ে গেলাম এখানে ভাই সাব। এবার তো আমি এরাম করে করে আসলে বড় লোক হয়ে যাবো। তা তার আগে এই জায়গাটায় আমি এই সাইডে সুপার মেড কিটও ফেলাই দেবো, দিয়ে আরও সুপার মেড কিট খোঁজার ধান্দায় যাবো, কারণ শেষ বেলায় আমি zone push দেবো। আর এখন আর কোনো এনিমি মারার ধান্দায় থাকবো না, এখন শুধু আমার ধান্দায় একটাই থাকবে, শেষ বেলায় যে এনিমিদের জোনে এলিমিনেটেড করে মারা। তা শেষের এনিমিটার কপাল আজকে খারাপ করে দেবো আশা করি, যদি স্নাইপার প্লেয়ার না হয়। তা শেষের প্লেয়ারটা যদি স্নাইপার প্লেয়ার হয় তাহলে আমি শেষ, আমার সব একদম পুরোপুরি কষ্ট বৃথা হয়ে যাবে। আর আমি স্নাইপার প্লেয়ারদের অতিরিক্ত ভয় পাই, আমি নিজেও স্নাইপার চালাই তো এই জন্যই জানি, যারা একটু অর্ধেক স্নাইপার চালাতে পারে ওদের সামনে দিয়ে কোনো রকমে গাড়ি নিয়ে যাওয়া যায় না, গেলেই ফুটায় দেয়। তো এখন আমি তাড়াতাড়ি করে এই জায়গাটায় যে ম্যানগুলো মেরিলাম না, ওই লুট বক্সটা এখন লুট করতে হবে। এই জায়গায় এসে আমার একটু দেরি করলে হবে না, এখন যত দেরি করবো তত লস হয়ে যাবে। তখন তো তিনটে সুপার মেডি পেয়েছি, এখান থেকে আরও একটা নিয়ে নিলাম। ভাই সাহেব জোনে কিন্তু অতিরিক্ত পরিমাণে হিল কাটছে, আমার কে ক্যারেক্টারের জন্য বোঝা যাচ্ছে না, সাথে আমি একটা সুপার ইনহেলার টেনে রেখেছি তো এই জন্যই। তো এই জায়গাটায় আমি এখন না তাড়াতাড়ি করে জোনের ভিতর ঢুকে পড়বো। আমার চারটে সুপার মেডকিট আবার হয়ে গেছে, এখন আর ওই জায়গাটায় যাওয়াটা রিস্ক হয়ে যাবে, ওখানে আর যাবো না। তা আমার দ্বারা যা টোকেন আছে এই দেওয়া সুপার মেডকিট বার করবো, তা আগে এই সাইডে সুপার মেডকিট আমার ওখানে ফেলতে হবে। তো এই জায়গাটায় আমি কয়টা সুপার মেডকিট রয়েছে, অলরেডি নয়টা সুপার মেডকিট এই জায়গাটায় আছে, এখানে ফেললাম আরও সাইডটে তেরোটা, মানে তেরোটা সুপার মেডকিট আমার অলরেডি গুছানো হয়ে গেছে।
তো এখন আমি যাবো টোকেন দিয়েও সুপার মেডকিট বার করতে হবে, কারণ এই পাশে আর একটা আছে। তো এই জায়গাটাকে একটু চেক দিয়ে দেখে নিতে হবে যে আশপাশে কোনো প্রকার এনিমি আছে কিনা, বলা যায় না থার্ড পার্টি করতে পারে শেষ বেলায় যেয়ে। তাই লুট বক্সটা দেখে মনে আসছে ভালো। ও ভাই সাহেব, এতে কিছুই নেই, পুরো গরিবের লুট বক্স। ওই বেচারা নামার সাথে সাথে মারা খেয়ে গেলো সম্ভবত। আর ওই পাশে দেখছি একটা স্নাইপার চালাচ্ছে ওই ব্রিজের সাইডিতে। তো ওই বেচারা স্নাইপার চালাচ্ছে চালাক। এই জায়গাটায় আমি সুন্দর করে একটুখানি প্যাক করে নিছি। তো এখান থেকে কয়টা সুপার মেডকিট বেরোলে ভাই, তিনটে পেয়েছি। আর একটা পালি কী হইতো, আর একটা পালি তো ভালোই হয়ে যেত। তো এখন আমি এই তিনটে সুপার মেডকিটও নিয়ে যাই লুট বক্সে ফেলবো কি না, না এখন ফেলার দরকার নেই। এই তিনটে সুপার মেডকিট আমার কাছে রাখাটাই সব থেকে বেটার হবে। রাখবো নাকি রাখবো না চিন্তা করছি আমি এখানে। রেখে দিই, দরকার নেই রেখে দিই। এখান তারও নিয়ে যায় একটা চারটে, কারণ এখন আবার সাইড জোন চালু হয়ে গেছে। সাইড জোনটা পুরো বিপরীত দিতেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তা আমার দ্বারা যদি সাইডে সুপার মেডকিট না থাকে তাহলে আমি শেষ বেলায় যে জোনের ভিতরে আসবো কী করে, আবার এসে এই সুপার মেডকিটের এখান থেকে zone push দেবো কী করে। আবার তোমরা অনেকেই ভাবতে পারো যে আমার ধারে আরও তিনটে সুপার মেডকিট নিয়ে যায়, ওইটাও তো আছে, ওইটাতে নেবো, আরও ব্যাগের নেবো, মানে মিনি শপ। তো ওইগুলো তো বেরাদার আমি নেবো, কারণ শেষ বেলায় যে জোনটায় দেখা যাচ্ছে আমি এতদূর আসতে পারছি না, বেলাইন পড়ে গেছে, এনিমি গাড়ি ফুটাইতেছে, তখন আমি আসবো কী করে। এই জন্যই তো আমি এখন থেকেই প্রস্তুতিটা নিয়ে রাখছি। এক কথায় কাছে নয়টা সুপার মেডকিট নিতে পারবো এরকম একটা লাইন করে রেখেছি। আবার ওই জায়গাটায় রেখে দিছি বারোটা, মানে কোনো না কোনো দিক থেকে আমি zone push দিয়ে এই ম্যাচটা ভুইয়া করবো সেই পরিকল্পনায় আছি। তো একটা প্লেয়ার রয়েছে আমার সামনে ওই জায়গাটায়, ওর তো আমি দেখতে পেয়েছি। আর একটা প্লেয়ার কোন জায়গায় আছে এই প্লেয়ারটার আমি কিন্তু এখন অবধি দেখতে পাইনি। তা দেখা যাক আর একটা প্লেয়ার কোন জায়গায় আছে। নিচের তে ফুট স্টেপ আসছে, তার মানে আরেকটা প্লেয়ার আমার নিচেই রয়েছে। তো ওই বেচারা নিচে আছে, থাক কোনো ব্যাপার না। এখন শুধু আমি এই জায়গাতে একটুখানি ধৈর্য ধরে ধরে থাকবো শেষ পর্যন্ত এনিমিগুলোর, যাতে আমার কোনো রকমে না দেখতে পারে কোন জায়গায় আছে এই বেচারা। এ তো দেখতে পাচ্ছি নাকি সরে গেল এখান থেকে। আরেকটা ও ভাই ওই গাছের পেছনে একটা, ওই যে ওই দেখা যাচ্ছে ওর হালকা করে। আরেকটা কোন জায়গায়, আরেকটা কি পাথরের পেছনে? এ তো দেখাই যায় না কোন জায়গায় আছে তা। ও ভাই এটাও গাছের পেছনে, দুটোই গাছের পেছনে লুকোয় রয়েছে। দুই হারামি শেষ বেলায় যে পলাটুক খেলছে, তাই কিন্তু তাকে তাড়াতাড়ি করে নিচের দিকে লেবে যেতে হবে, এছাড়া কোনো লাইন নেই। কিরে আরেকটা ইলিমিনেটেড হয়ে গেল, কারণ কি কিছুই তো বুঝতে পারলাম না। ওটা কোন জায়গায় ছিল যে ইলিমিনেটেড হয়ে গেল? আমি দেখলাম তো গাছের পেছনে ছিল, তাহলে ইলিমিনেটেড হলে কি করে? তো যাই হয়ে গিয়ে যাক, তাড়াতাড়ি করে আগে জোনের দিকে ঢুকি আমি, কারণ জোনটা ওই সাইডে ভালোই চলে গেছে। আর ওই প্লেয়ারটা ওই পাশে রয়েছে, ও থাক কোনো ব্যাপার না। আমি এখন শেষ পর্যন্ত শুধু ওর সাথে টিকে থাকার চেষ্টা করবো। এনিমিটা ওই লংয়ে রয়েছে দেখা যাচ্ছে। তা আমার ধারে এই খুন্তা আছে, খুন্তা দিয়ে চালিয়ে আমি একটা বাড়ি মারতে পারি, এক বাড়িতে মেরে দিতে পারি, কিন্তু এরা মারবো না, কারণ খুন্তা দিয়ে মারার থেকেও সব থেকে ভয়ঙ্কর হচ্ছে শেষের এনিমিটা zone push দিয়ে মারা, ওর থেকে ভয়ঙ্কর আর কিছু হয় না। আর এখনকার সময় চারটের বেশি সুপার মেডকিট ব্যাগে রাখা যায় না, এই জন্যই অনেক সমস্যা। তারপরেও zone push দিয়ে ভুইয়া করা আমার কাছে কোনো ব্যাপার না। ওই জায়গাটায় বারোটা তো থুয়েছি অলরেডি, আর আমার কাছে এখান থেকে আমি একটা নিতে পারবো, তাই না? একটা নিতে পেরেছি, কারণ টোকেন শেষ হয়ে গেছে, টোকেন রাখতে হয়তো খেয়াল ছিল না আমার, এই জন্যই।
তাই এখান থেকে আমি তাড়াতাড়ি করে এখন এটা থেকেও সুপার মেডকিট বার করে নিব, কিন্তু আমার ব্যাগ তো ফুল, এই জন্যই আমি নিতে পারছি না। তা আগে ব্যাগের থেকে সুপার মেডকিটগুলোই পাথরে এখানে ফেলবো। এক কথায় আমি সুপার মেডকিটের দিক থেকে কোনো রকমে কমতি রাখবো না, যতগুলো সুপার মেডকিট পারি নিয়ে রাখবো। হয়তো তিনটে ব্যাগে উঠে গেছে, কিন্তু আরেকটা নিয়ে নিই। এখানে চারটে আর আমার কাছে চারটে, আটটা সুপার মেডকিটের লাইন করে নিছি। আর এনিমিটা তো সামনেই আছে এখন অবধি, এনিমিটারও দেখতে পাচ্ছি, কোনো ব্যাপার না। ও বেচারা তো বুঝতে পারছে না যে ও শেষ বেলায় যে কতটা বিপদ আছে, ও শেষ বেলায় যে জোনে মারবো সেই পরিকল্পনায় আছি। ও যদি বুঝে ফেলে যে আমার কাছে কোনো গান নেই, তো ও আমার পরে যে রাশটা দেবে আমি ওই রাশটা সহ্য করতে পারবো না এই জায়গাটায়। তা তার থেকেও বড় সমস্যা হয়ে গেছে আমার সেটে চার্জের একদম পুরোপুরি শেষের পথে, এক কথায় একুশ পার্সেন্ট চার্জ আছে। আর আইফোনে তোমরা সবাই জানো যে বিশ পার্সেন্ট চার্জ আসলে একটা মেসেজ আসবে, ওই সময়টায় পুরো স্ক্রিনটা আটকে যায়। আমার শুধু এই মনে ভয় লাগছে যে ওই টাইমটা যেন একটুখানি পরে না চলে আসে। দেখা যাচ্ছে এনিমিটা রাশ করলে আর ওই সময়টায় আমার এই টাইমটা চলে আসলে, আমার শুধু মনে মনে ভয় লাগছে এই একটাই। তো এনিমিটা আমার সামনের পরে আছে, এই বেচারা আর কি একটা মাইর দিতে পারবো এখানে আমি। বাইরে ভাই এখান থেকে পালাও, গাড়ি নিয়ে লঞ্চার সরছে বারবার, এখানে আর থাকাই যাবে না। তা আমার কোনো রকমে ওই সে চার্জের ওইটা একবার বিশ পার্সেন্ট হয়ে যাক গাড়িতে থাকা অবস্থায়, তাহলে আমার লাভ হবে না, আর তা না হলে আমি এখানে মারা খেয়ে যাবানি, এই হচ্ছে ঝামেলা। তো হচ্ছে না, এই জায়গায় হচ্ছে আমার বড় জ্বালা, একটুখানি বিশ পার্সেন্ট ওইটা হয়ে গেলে কিন্তু হয়ে যায়, কারণ এই বিশ পার্সেন্ট আসার সাথে সাথে স্ক্রিন আটকে যাবে। দেখো বিশ পার্সেন্ট এসে স্ক্রিন আটকে গেছে, আমি তো জানি স্ক্রিন আটকে যাবে, এটা হচ্ছে আইফোন যারা চালায় তাদের এই অ্যাডটা সবারই এই অ্যাডটা জ্বালা। তাই আমি এখন জোনের বাইরে চলে যাবো, আর থাকবো না এখানে। এখন জোনের বাইরে যে zone push দিয়ে BOOYAH করার চেষ্টা করবো, আর ওখানে আমি zone push দিতে গেলে মারা খেয়ে যেতাম, ওই জন্যই এই জায়গাটায় এক গাদা সুপার মেডকিট থুইছি, এখান থেকে zone push দেবো, কোনো রকম রিস্ক নেবো না। এখান থেকে একটা মেডি করবো, তারপর তাই ঘরে তো ঢুকবো। আর ওই বেচারা তো এবার চিন্তায় পড়ে গেছে যে এখনো মরে না কেন, ও তো বুঝতে পারছে না যে আমি ভরপুর সুপার মেডকিট সব এক এক জায়গায় জোগাড় করে থিয়ে দিছি, যে এক জায়গায় না হোক আর এক জায়গায় যে শেষ বেলায় zone push দেবো। আর ওই এনিমি বেচারাও জ্বালায় আছে এখন, ওই বেচারাও এখন চিন্তায় পড়ে গেছে যে আমি এতগুলো সুপার মেডকিট পালাম কোনে, কি কি করে আমি এখন অবধি বেঁচে রয়েছি জোনের বাইরে। ও বেচারা তো পুরো চিন্তায় পড়ে গেছে সম্ভবত, তার কারণ আমি zone push দিতেই আসি, আমার তো অলরেডি সাতটা আটটা সুপার মেডকিট করা হয়ে গেছে, এই যে জোনও পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন দেখা যাক আমি কি BOOYAH করতে পারবো। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।